সহকর্মীর সঙ্গে পরকীয়া, যে কাণ্ড ঘটালেন আইনজীবীর স্ত্রী। কোরবানি ঈদে মহাসড়কের পাশে পশুর হাট না বসাতে নির্দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মানিকগঞ্জ পৌরসভায় সালেহা আক্তার বয়স বত্রিশ নামে এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার তিরিশ মে সকাল সাড়ে নয়টার দিকে মরদেহটি উদ্ধার করা হয়। এদিন সকালে পৌরসভার পৌররা এলাকার নিজ বাসায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন তিনি। মৃত সালেহা আক্তার পৌরসভার পৌরা এলাকার আবদুল্লাহ আল রজবের স্ত্রী। তার স্বামী পেশায় একজন আইনজীবী। পারিবারিক জীবনে এই দম্পতির সাদনান আল রিয়াদ বয়স দশ ও সিনান আল রিসাল বয়স বারো নামে দুটি সন্তান রয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, এক নারী সহকর্মী আইনজীবীর সঙ্গে পরকীয়ার জেরে সালেহার সঙ্গে কয়েক বছর ধরে পারিবারিক কলহ চলছিল আবদুল্লাহ আল রজবের। গত বুধবার ওই আইনজীবী তার নিজ গ্রাম সাটুরিয়ার উপজেলা নির্বাচনে ভোট দিতে যান। রাতে তিনি বাড়ি ফেরেননি। এ নিয়ে তাদের মধ্যে ফোনে ঝগড়া হয়। সকালে বাড়ি ফিরলেও তাদের মধ্যে ফের ঝগড়া হয়। ঝগড়ার জেরে সালেহা ঘরের দরজা আটকে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন। পরে নয় নয় নয়ে ফোন দিয়ে তার স্বামী ফায়ার সার্ভিসে খবর দেন। দমকল কর্মীরা দরজা ভেঙে তার ঝুলন্ত মরদেহ দেখতে পান। বিষয়টি জানতে পেরে পুলিশ ঘটনাস্থলে এসে সালেহার মরদেহ উদ্ধার করে। এ সময় তার শরীরে ধারালো অস্ত্রের আঘাত দেখা গেছে। মানিকগঞ্জ সদর থানার ওসি হাবিল হোসেন জানান, সংবাদ শোনার পর ঘটনাস্থল থেকে ওই নারীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে ময়নাতদন্তের জন্য মানিকগঞ্জ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পরকীয়ার জেরে তিনি আত্মহত্যা করতে পারেন। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে ওই পুলিশ কর্মকর্তা জানিয়েছেন। এদিকে কোরবানির ঈদকে কেন্দ্র করে যাত্রী সাধারণের যাতায়াত নিরাপদ ও নির্বিঘ্ন করতে এবার মহাসড়কের পাশে পশুর হাট না বসানোর সিদ্ধান্ত নিয়েছে সড়ক ও মহাসড়ক বিভাগ। বৃহস্পতিবার বিআরটিএ ভবনে ঈদুল আজহা উপলক্ষে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সভাপতিত্বে বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, মহাসড়কের ওপর বা তার পাশে অস্থায়ী পশুর হাট ইজারা প্রদানের কারণে সড়কে যানজটের সৃষ্টি হয়। সড়ক ও মহাসড়ক বিভাগের তথ্যানুযায়ী মহাসড়কের পাশে সর্বমোট দুশো সতেরোটি পশুর হাট রয়েছে। এদিকে মহাসড়ক সংলগ্ন তিরিশটি পশুর হাট বসে চট্টগ্রাম জেলায়। এরপরে কক্সবাজার জেলায় বসে তেইশটি পশুর হাট। এ বৈঠকে আরও আলোচনা হয়েছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সওজের আওতাধীন ক্ষতিগ্রস্ত সড়কের পাশাপাশি জাতীয় মহাসড়ক ও আসন্ন করিডোর সমূহের মেরামত সংস্কার কাজ আসন্ন ঈদের সাত দিন আগেই সম্পন্ন করা।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।